সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিকwidetilde শুভেচ্ছা আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি অপরূপা মিষ্টি কণ্ঠের অধিকারী এক আপুর সাথে প্রতিবেদন করবে বলে অডিও কলের সংযুক্ত হইছে আমার সাথে কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত video তে থাকছে অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিও আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করি প্রতিবেদনে কেন আসছেন আপনি প্রতিবেদনে এই অনেকটা দুঃখ আসছিলাম যে ভালো একটা মনের মানুষ পাই কি না যদি ভালো একটা মনের মানুষ পাই একটা জীবন সঙ্গী পাই তার নিয়েই সারা জীবন কাটাতে চাই জন্য তাদের সামনে আসলাম কারণ খুব কষ্টে আছি আমার একটা ছোট বোন আছে আর আমার একটা খালাম্মু আছে আমার নিজের বাপ মা নাই এখন আমি অন্য বাসায় ভাড়া থাকি ঘরে একটা সেলাই মেশিনের কাজ করি সেই জন্য নিজের বাসায় আসলাম নিজের আচ্ছা বিষয়টা ক্লিয়ার করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন এই আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য তার হচ্ছে নিজের বাপ মা নাই খালার কাছে থাকে খেলার কাছে মানুষ হচ্ছে প্রতিবেদনে এসে একটা ভালো মনের মানুষ চাইতেছে ভালো মনের মানুষ পাইলে যে তার সুখে দুঃখে পাশে থাকবে এমন যদি মানুষ পায় তার জীবন সাথী করবে এর জন্য প্রতিবেদনে আসবে

সাদি করে থাকে সমস্যা নাই আগে বিয়ে সাদি করে থাকলে তা নিয়েও কোন সমস্যা নাই সে যে বয়সেরই হক আগে বিয়ে সাদি করে থাকলেও কোনো অসুবিধা নাই না না কোন সমস্যা নাই আর কিছু বলবেন জি না আর কিছু বলবো না দর্শক ভাইদেরকে মানা করে দিবেন খারাপ কোন আচরণ করতে না আমার সাথে ঠিক আছে আপনি ভালো থাকবেন দর্শক শ্রোতা দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের রুলস নিয়ম কারণ মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতে পারি না আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন উনি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে সুখে দুঃখে তার পাশে থাকবে বয়স যেমনই হোক বয়স কোনো ব্যাপার না পাশে থাকবে দায়িত্ব নিয়ে এমন একটা মানুষ পাইলেই হবে ওনার কিন্তু পরিবারে মা বাবা নাই আরেকজনের কাছে থাকে এখন এইগুলা শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলতে ইচ্ছুক তাহলে তারা হচ্ছে যোগাযোগ করতে পারেন আমি হচ্ছে এমন ভিডিওগুলা সব শুনি দিই আপনারা জানেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন একটা শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামত গুলা কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছিলেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ